আহ, প্রিয় দর্শক, আজ আমরা এসেছি পুলিং স্টেশনে। এখানে আমরা আজ চৌঠা জুলাই রোজ বৃহস্পতিবার ইংল্যান্ডে হয়ে গেল নির্বাচন, কিন্তু আহ, এখানে আশেপাশের মানুষ কেউ জানে না। তারা নর্মালি অনলাইন অথবা পেপার কাটিং এর মাধ্যমে ভোট দিয়ে থাকে। পুলিং স্টেশন অলমোস্ট ফাঁকা বললেই চলে। তো আমি আজকে এখানে এসেছে লেবার পার্টির মেম্বার আনোয়ার হোসেন, আমি তার সাথে কথা বলবো, তার আহ, মতামত সম্বন্ধে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চৌঠা জুলাই লন্ডনের জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরেই আজকে আমি কয়েক মিনিট আগে ভোট দিয়ে আসছি। এখান থেকে ব্রিটিশ বাংলাদেশের গর্ব আফসানা বেগম তিনি নির্বাচিত করছেন, রানিং এমপি ছিলেন। আমরা বিগত দিনও দেখেছি এই ব্রিটিশ এমপি যেভাবে ভ্যানগার্ড হিসেবে মানুষের জন্য, দেশের জন্য, ফিলিস্তিনের জন্য যেভাবে কাজ করেছেন, তেমনিভাবে ওনাকে নিয়ে ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমি নিজেকে খুবই গৌরবান্বিত মনে করি। কিন্তু আমি বলতে চাই, টাওয়ার হ্যামলেটের পপলার লাইম হাউস মাইল্যান্ডের বাসীদেরকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আফসানা বেগমকে, জগন্নাথপুরের কৃতি সন্তান, সুনামগঞ্জের গর্ব তথা বাংলাদেশের গর্ব আমাদের আফসানা বেগমকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমার বিশ্বাস, বিশ্বাসই হচ্ছে সবচাইতে সফলতা। সেই শিব বিশ্বাসকে রেখেই বলছি, যদি আমরা আজকে আফসানা বেগমকে নির্বাচিত করতে পারি, আমাদের বিশ্বাস ব্রিটিশ বাংলাদেশি হিসেবে আমরা এক ধাপ এগিয়ে যাব। আপনার মূল্যবান ভোট, একটি ভোটের কারণে আফসানা বেগমকে আবারও এমপি হবেন। যেভাবে পার্লামেন্টে গিয়ে যেভাবে তিনি এই সিলেটি ভাষায় কথা বলেছেন, বাংলাকে সারা বিশ্বের মানচিত্রে ফুটিয়ে তুলেছেন। আমরা জানি জাতির পিতা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছেন। এরপরে যদি আমরা হিসাব করে দেখি, আফসানা বেগম ব্রিটিশ পার্লামেন্টে সিলেটি ভাষায় বক্তব্য দিয়েছেন, সেখানে সিলেটি ভাষায় কথা বলেছেন। তখন ব্রিটিশ বাংলাদেশি হিসাবে আমি গৌরবান্বিত মনে করি, নিজে নিজেকে আনন্দিত মনে করি। সেই এমপির আজকে ভোট দিয়ে আমি খুবই গৌরবান্বিত মনে করি। তেমনিভাবে টাওয়ার হ্যামলেটের পপলার লাইম হাউস হাউসের মানুষ আপনার মূল্যবান ভোট দিয়ে উনাকে আবারও সংসদে পাঠাবেন, যাতে করে আমাদের বাংলা ভাষা ব্রিটিশ বাংলাদেশ বাংলাদেশের জন্য যেভাবে ইনলিগ্যাল ইমিগ্রেন্ট আছে তাদেরকে নিয়ে উনি স্বপ্ন দেখবেন, স্বপ্ন বাস্তবায়ন হবে, সেই ব্যাপারে আমাদের কাজ করা দরকার। আর মাত্র কয়েক ঘন্টার পরে আমরা নির্বাচন পাব, এমন একটি এমন একটি এমন একটি আমরা আশ্বাস পাব, তিনি ইনশাল্লাহ বিজয়ের মালায় বেশে আবারও সংসদে আমাদের উচ্ছ্বাস, ব্রিটিশ বাংলাদেশের উচ্ছ্বাস ফুটিয়ে তুলবেন। সবাইকে ধন্যবাদ। আমি প্রত্যেক স্তরের মানুষকে বলবো, আপনার ভোট দিয়ে এই আফসানা বেগমকে ভোট, মূল্যবান ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন। তার পাশাপাশি আমি আরেকটি বলতে কথা বলতে চাই, এই লন্ডনের মাটিতে যিনি আবারও ইতিহাস করবেন রুশনারা আলী এমপি, তিনিও পাঁচবার নির্বাচিত হবেন, তাকেও মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও দেখা হবে ইনশাল্লাহ।